রোল খেতে আমরা সবাই কিন্তু ভীষণ ভালোবাসি, আর সেই রোলটা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তো কেমন হয় বন্ধুরা। নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি egg chicken roll, যেটা ভীষণ সহজ উপায়ে বাড়িতেই বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দেবেন। তো দেখুন, এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু বোনলেস চিকেন। বাড়িতে অল্প একটু বোনলেস চিকেন পড়েছিল, তো ভাবছিলাম কি বানাবো, তো তার জন্য আজকে egg chicken roll বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ টক দই। যেহেতু পরিমাণটা চিকেনের খুব অল্প, তাই সব মশলাগুলো অল্প অল্প করে ব্যবহার করছি। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এতে যাবে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দেবেন। এই সময় হলুদটাও দিতে হতো, কিন্তু আমি এই সময় হলুদটা দিতে ভুলে গেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু নর্মাল লবণ। হলুদটা তাই আমি পরে ব্যবহার করেছি। এর ওপরে সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ মতো। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখুন, এটা সুন্দরভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আগেই বলেছি আমি হলুদটা এই সময় দিতে ভুলে গেছিলাম, তাই পরে হলুদটা দিয়েও ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দেব 15 মিনিট মতো, 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রাখলেই হবে। এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর চিনি। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিতে হবে। সাদা তেল আমি 3 চামচ মতো ব্যবহার করেছি এখানে। ময়ানটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে যাতে রোলটা বেশ খাস্তা হয়। এভাবে ভালো করে তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো দেখুন, আমি দেখাচ্ছি কত সুন্দর ময়ানটা হয়েছে। এভাবে হাতের মধ্যে মুঠা করলে যেন মুঠা হয় আর মুঠাটা যেন ভেঙেও যায়। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না। যেমন আমরা রুটির ডো বানাই সেরকমই এটা ময়দাটা মেখে নিতে হবে। তো ময়দাটা যেহেতু রেস্টিংয়ে রাখবো, তো খুব মসৃণ করে এখন মাখছি না। এই ময়দাটাকে রেস্টিংয়ের জন্য রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, ভালো করে তেলটা বুলিয়ে দিলাম। এটাকে রেস্টিংয়ে রেখে দিলাম। দোকানে আমরা যে রোল খাই তো সেটাতে একটা মশলা দেয়, তো তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার।
আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ। এর সাথে মিশিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। যদি আপনাদের বাড়িতে গোলমরিচের গুঁড়ো থাকে সেটাও এখানে হাফ চামচ মিশিয়ে দিতে পারেন। আমার আজকে গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই জন্য দিইনি, না থাকলে কোনো ব্যাপার না। এটা ভালো করে মিশিয়ে রেখে দেবেন। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো এদিকে চিকেনটা রেস্টিংয়ে রাখা হয়ে গেছে প্রায় 15 মিনিট মতো। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল, হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। খুব একটা তেলের দরকার পড়বে না এখানে। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই আছে, হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দিচ্ছি ওই বাটি ধোয়া সামান্য একটু জল। ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যারা যারা আমার চ্যানেলটা আজকে প্রথমবার ভিজিট করছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, ময়দাটাও কিন্তু রেস্টে থাকা হয়ে গেছে প্রায় 15 মিনিট মতো। এবার ময়দাটাকেও ভালো করে একবার মেখে নিলাম। তো এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এই লেচিটা কেটেও রেখে দিতে হবে কিছুক্ষণ রেস্টিংয়ের জন্য। লেচিটা কেটেও আমি 10 মিনিট রেস্টিংয়ে রেখে দেব। তো দেখুন আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। তো সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু রেস্টিংয়ের জন্য রেখে দেবো। আর এদিকে কিন্তু চিকেনটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে। চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এই এগ চিকেন রোলটা বাড়িতে কিন্তু খুব সহজেই বানানো যায় আর খেতেও হয় দুর্দান্ত। অবশ্যই আপনারা আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন। আর কে কে এগ চিকেন রোল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম আরও হাফ চামচ তেল। ফ্রাইং প্যানটা কিন্তু আমি এখন ধুইনি, ওর মধ্যেই হাফ চামচ তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। একটা বড় ক্যাপসিকাম আমি এভাবে কেটে নিয়েছিলাম সরু সরু লম্বা লম্বা করে। এটাকে হাই ফ্লেমে রেখে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তো এটা হাই ফ্লেমে রেখে 1 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ক্যাপসিকামের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এই কাজটা কিন্তু আমাদেরকে হাই ফ্লেমেই করতে হবে।
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু লবণ। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এই লবণটা মিশিয়ে এটাকে নামিয়ে নেব। লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখে দেব। ময়দাটাও রেস্টিংয়ে রাখা হয়ে গেছে 10 মিনিট। এবার এটাকে একটা রুটি বেলে নেব। আর রুটিটা বেলার জন্য আমি সামান্য একটু তেল ব্যবহার করেছি। রুটিটা বেলা হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যানের মধ্যে। এখন কিন্তু তেল ব্যবহার করছি না, দু পিঠ ভালো করে সেকে তারপর এটা ভাজবো। আমার রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন, যেহেতু এগ চিকেন রোল বানাবো তাই এখানে একটা ডিম নিয়ে নিলাম। একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণটা এই ডিমের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। আর এদিকে রুটিটাও সুন্দরভাবে আমার সেঁকা হয়ে গেছে। এরপর ভালো করে তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। রুটিটা ভাজা হয়ে গেছে। এবার রুটিটাকে একটু তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা দেওয়ার পর ওখানে রুটিটা ওর উপরে দিয়ে দিলাম। এবার ডিমটা দেওয়ার পরে রুটিটাকে ভালো করে আবারও এপিট ওপিট সেঁকে নেব, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন, রুটিটা ভালো করে এপিট ওপিট সেঁকা হয়ে গেল। এবার রুটিটাকে তুলে নিচ্ছি। এবার রোলটা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের টুকরো দিয়ে দিচ্ছি রোলের মধ্যে। এরপর ক্যাপসিকাম আর পেঁয়াজের যে ভাজাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি অল্প একটু। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। আমি এখানে শুধুমাত্র টমেটো সস ব্যবহার করলাম, আপনারা চাইলে চিলি সস ও সয়া সসেরও ব্যবহার করতে পারেন। আমি শুধু টমেটো সস দিয়ে এটা বানাচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমভাবেই দেবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। লেবুর রসটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে শসা কুচিও ব্যবহার করতে পারেন, আমি এখানে আর শসা কুচির ব্যবহার করিনি। এবার রোলটাকে ভালো করে মুড়িয়ে দিতে হবে। আর আপনাদের বাড়িতে যদি বাটার পেপার থাকে অবশ্যই এই রোলটা মোড়ানোর সময় এখানে বাটার পেপারে ব্যবহার করবেন। আমি এখানে নর্মাল কাগজের ব্যবহার করেছি। এই নর্মাল কাগজ দিয়েই কিন্তু এটা আমি বানিয়ে নিচ্ছি। তো এভাবে কাগজ দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি আর নিচের দিকটাও ভালো করে মুড়িয়ে দিচ্ছি, তাহলেই আমাদের তৈরি হয়ে গেল এগ চিকেন রোল। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এগ চিকেন রোল আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো এভাবেই আমি বাকি রোলগুলোও বানিয়ে নিয়েছি। তো দেখুন বাকি সব রোল আমার তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা আমার জন্য একান্তভাবে কাম্য। তো চলুন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।